আসসালামু আলাইকুম। আজকে আমি এক লিটার পরিমাণ দুধের ছানা দিয়ে আজকে কালো জাম বানাবো। এটা পারফেক্ট রেসিপি, আপনারা ফলো করুন। আমি দুধটাকে আগে ফাটিয়ে নিয়েছি লেবুর রস দিয়ে, তারপরে যেভাবে ঝরিয়ে পানি ঝরিয়ে এভাবে শুকনো করে নিয়েছি। তারপর ভালো করে এভাবে ম্যাশ করে নিতে হবে, মথে নিতে হবে যাতে কোনো ই না থাকে, দানা না থাকে। তারপর এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। এই গুঁড়া দুধটার সাথে ভালো করে মিক্স করে নেবেন। সাথে আমি হাফ চা চামচ বেকিং সোডাও দিয়েছি। এখানে বেকিং সোডাও দিতে পারেন বা খাবার সোডা যেটা আছে সেটাও দিতে পারেন। তারপর এখানে আমি নিয়েছি আধা কাপ ময়দা। ময়দাটা আর ঘিটা একসাথে দিয়ে তারপর আমি ভালো করে এই যে মাখিয়ে মথে মথে নিচ্ছি, একবারে সফট নরম করে, যাতে শক্ত না থাকে। এরপর দেখ গোল গোল করে রাখা বলগুলোকে আমি হালকা গরম তেলে ছেড়ে দিয়েছি। তেল বেশি গরম করা যাবে না, এটাকে হালকা আছে ভালো করে ভাজতে হবে, লাল করে উলট পালট করে ভেজে নিতে হবে যাতে কোনো ভিতরে শক্ত না থাকে। আস্তে আস্তে ভেজে এরকম লাল করে নেবেন। তারপর আমি এগুলোকে উঠিয়ে একটা শিরাতে দিয়েছি। আমি এখানে এক কাপ পরিমাণ চিনিতে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। সেই চিনিতে আমি এই শিরাতে আমি আবার আরও আধা ঘন্টা অল্প আছে জাল করেছি। তারপর যে শেষে আমি নামিয়ে উপরে উপর দিয়ে পেস্তা বাদাম দিয়ে ছড়িয়ে পরিবেশন করার জন্য রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে মিষ্টিটা। এটাকে গোলাপ জামা বলে, কালো জামা বলে। তারপরে যে আপনাদের কেটে দেখাচ্ছি, এত সুন্দর নরম হয়েছে, যে দেখেন খুব মজা।